আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি হয়তো এখন এমন এক সময় পার করছেন যেখানে সব কিছু অচল, জীবন আটকে গেছে, চেষ্টা করেও ফল পাচ্ছেন না। কিন্তু জানেন কি, আল্লাহ যখন কারো নসিব বদলাতে চান সেটা হয় হঠাৎ করে আর কিছু অলৌকিক ইশারা দিয়ে। আজকের এই ভিডিও আপনি যদি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, আপনি সেই আলামতগুলো চিনে ফেলবেন, যেগুলো শুরু হলে বুঝবেন আল্লাহ আপনার কপাল বদলে দিতে চলেছেন। এখন যদি আমি আপনাকে বলি, আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময়টাই আসলেই সবচেয়ে বড় উপহার, শুনে অদ্ভুত লাগছে, তাই না? একটা সময় আসবে যদি আপনি চারপাশে এমন কিছু ঘটতে দেখবেন যা আপনার বুদ্ধি, অভিজ্ঞতা, পরিকল্পনাকেও ছাপিয়ে যাচ্ছে। দেখবেন কিছু সম্পর্ক হঠাৎ ভেঙে যাচ্ছে, কিছু মানুষ দূরে সরে যাচ্ছে, আর আপনি একা হচ্ছেন। কিন্তু জানেন কি, এই মুহূর্তে হয়তো আপনি বলবেন, আল্লাহ আমাকে কেন কষ্ট দিচ্ছেন? আসলে আপনি জানেন না, এই কষ্ট, এই বিচ্ছেদ, এই একাকিত্ব, এই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার নসিব বদলানোর সূচনা। আপনার জীবনে হঠাৎ এমন কিছু কি ঘটেছে যা আপনি কল্পনাও করেননি? কেউ হুট করে দূরে চলে গেছে, বা চাকরি চলে গেছে, কিংবা আপনি হুট করে একা হয়ে গেছেন, তাহলে সাবধান হন, কিংবা বলা ভালো আলহামদুলিল্লাহ বলুন, কারণ হয়তো আল্লাহ আপনার ভাগ্য রচনার নতুন খাতা খুলে ফেলেছেন। তো চলুন দেরি না করে প্রমাণসহ শুরু করি। বর্তমানে বাংলাদেশের অনেক যুবক যুবতী এখন হতাশায়, ব্যর্থতা, সম্পর্কের জটিলতা, আর্থিক টানাপোড়েন আর আত্মবিশ্বাসের অভাবে পড়ে যাচ্ছে। এরা ভাবে, আমার জীবনের কিছুই হবে না, আমার নসিব খুব খারাপ। কিন্তু তারা জানে না, আল্লাহ কাউকে বদলাতে চাইলে প্রথমে তার চারপাশে ভেঙে দেন। মহান আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করছ যাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। প্রথম আলামত, হঠাৎ করে আপনি সবকিছু হারাতে শুরু করেন। হ্যাঁ, শুনতে ভয়ানক লাগলেও এটাই হচ্ছে বদলানোর প্রথম ইশারা। আপনার চারপাশে ভেঙে পড়েছে, বন্ধুরা দূরে সরে যাওয়া, চাকরি চলে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, অথবা মন ভেঙে যাওয়া। কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনো কিছু কিনে নেন যাতে আপনাকে কিছু উপহার দিতে পারেন।
আপনি যা হারাচ্ছেন, হতে পারে সেটা আসলে ছিল আপনার জন্য বিপদ। আপনার তো শুধু বাইরেরটা দেখা, আল্লাহ দেখছেন ভেতরের চিত্র। আপনি চেষ্টা করলেন, হাজার চেষ্টা করলেন, কিন্তু কাজটা কিছুতেই হলো না। বিয়ে হয়নি, চাকরি মিলল না, ভিসা আটকে গেল, মানুষ ভাবে ব্যর্থতা। কিন্তু একজন মুমিন ভাবে, হয়তো এই দরজাটা বন্ধ করে আল্লাহ আমাকে রক্ষা করলেন। দ্বিতীয় আলামত, আপনি একাকিত্বের দিকে ধাবিত হন। আল্লাহ যখন কাউকে ঘনিষ্ঠভাবে দেখেন, তখন চারপাশের কোলাহল থেকে আলাদা করে নেন। একাকিত্ব আসলে আল্লাহর এক প্রকার প্রশিক্ষণ। আল্লাহ সেই বান্দাকেই বেশি ভালোবাসেন যাকে তিনি একা পেয়ে তার সঙ্গে কথা বলার সুযোগ দেন। এই সময় অনেকেই ভাবে, আমি একা হয়ে গেছি, দুনিয়াতে আমার কেউ নেই। কিন্তু আল্লাহ বলেছেন, আমি আছি তোমার সাথে, আমি সব শুনি ও দেখি। হয়তো তারা আপনার বন্ধু ছিল, হয়তো আপনার প্রিয় মানুষ, কিন্তু হঠাৎই তারা চলে গেল। এটাই আল্লাহর নিদর্শন। যাদের সাথে থেকে আপনি নিজের নসিব নষ্ট করতেন, আল্লাহ তাদের সরিয়ে নিলেন। বাই যাকে আপনি আপনার ফিউচার ওয়াইফ ভাবতেন, সেই চলে যাওয়াটা হয়তো আপনার জন্য ফিউচার জান্নাতের রাস্তা খুলে দিচ্ছে। তৃতীয় আলামত, আপনি হার মানতে মানতে হঠাৎ ভেতর থেকে শক্তি অনুভব করেন। এটি এক অলৌকিক পরিবর্তন। সব কিছু শেষ মনে হচ্ছিল, হঠাৎ কোথার থেকে এক অভ্যন্তরীণ আত্মবিশ্বাস ফিরে আসে। হয়তো আপনি বলছেন, আমি আর পারছি না, অথচ আপনি ঠিক তখনই শুরু করছেন, কারণ আল্লাহ চাচ্ছেন আপনি মানুষের উপর নয়, তার উপর নির্ভর করতে শিখুন। একাকিত্ব, হতাশা, অন্ধকার, এই জায়গায় দাঁড়িয়ে যখন আপনি শুধু একটি দোয়া করেন, ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, এই মুহূর্তে আপনার দোয়া আল্লাহর আরশ কাঁপিয়ে তোলে, কারণ আপনি এখন সেই অবস্থায় আছেন যেখান থেকে শুরু হয় নসিব বদল। চতুর্থ আলামত, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যায়, আখেরাতের চিন্তা বৃদ্ধি পায়। হঠাৎ আপনি মসজিদে বেশি সময় কাটাতে চান, কোরআন শুনতে ভালো লাগে, চোখে পানি চলে আসে। আল্লাহ যখন নসিব বদলাতে চান, প্রথমে আপনার মন বদলে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার সঙ্গে ভালো চান তাকে দ্বীনের জ্ঞান দেন। এটা অলৌকিক পরিবর্তনের অন্যতম শক্তিশালী ইশারা। নামাজে কান্না আসে, কোরআন শুনলে মন ভেঙে পড়ে, রাতের নির্জনে আপনি আল্লাহকে ডাকেন, আপনার ভেতরের কিছু বদলাতে শুরু করে। এই বদলটাই ইশারা দেয় আল্লাহ আপনার অন্তরের রিসেট বাটন ফ্রেশ করে দিয়েছেন। আল্লাহ কখনো কোনো হৃদয় এমনভাবে নরম করেন না যদি না তিনি তাকে কিছু বড় দিতে চান।
পঞ্চম আলামত, আপনার জীবনে কিছু মানুষ আসে যারা আপনাকে আল্লাহর পথে ফেরত আনে। হঠাৎ এমন কিছু ভিডিও, মানুষ, কথা বা ঘটনা আপনার সামনে আসে যা আপনাকে আলোড়িত করে তোলে। এগুলো কাকতালীয় না, বরং আল্লাহর পরিকল্পিত। এই ভিডিওটা আপনি যে দেখছেন, এটা হতেও পারে সেই আলামত যার মাধ্যমে আল্লাহ আপনাকে ডাকছেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, সেই পাঁচটি অলৌকিক আলামত যেগুলো দেখা দিলে বুঝতে হবে আল্লাহ আপনার নসিব বদলে দিতে চলেছেন। এই মুহূর্তগুলো দুঃখের নয়, বরং প্রস্তুতির। আগে যেই সব জিনিস আপনাকে আনন্দ দিত না, এখন ছোট্ট একটি সিজদা, ছোট্ট একটি ইস্তেগফার এত শান্তি দেয়, এটাই ইশারা আল্লাহ আপনাকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে জান্নাতের মত দেখাতে চান। একবার ভেবে দেখুন, যে শান্তি আপনি সারা জীবন খুঁজে ফিরেছিলেন, সেটা যদি এখন হুট করে আসতে শুরু করে, তাহলে কি এটা কাকতালীয় হতে পারে? ভালোবাসা হারালে চিন্তা করবেন না, নতুন কিছু আসছে। সব কিছু ভেঙে পড়লে বুঝুন নতুন কিছু গড়ে ওঠার সময় এসেছে। এখন আপনার করণীয় কি? তাওবা করুন, নামাজে মন দিন, কোরআনের দিকে ফিরে আসুন। কারণ নসিব যখন বদলায় তখন সময় অল্প থাকে। আপনি যেন প্রস্তুত থাকেন সেই মুহূর্তের জন্য। আপনার জীবনে কোনো কোন আলামতটি আপনি দেখছেন এখন? হতে পারে আপনি সেই বিশেষ বান্দা যার কপাল বদলানোর জন্য আল্লাহ নিজেই কাগজ লিখে ফেলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত? তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো কিভাবে আল্লাহ আপনাকে গোপনে প্রশিক্ষণ দেন আপনি টের না পেয়ে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটিতে সেই রহস্যময় পরিকল্পনার গল্পে।